নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন টিপস নিয়ে আপনাদের কাছে চলে এলাম। শুধুমাত্র এক পাতা শ্যাম্পু নিয়েই আপনারা কত কিছু ক্লিন করতে পারেন। আর এই এক পাতা শ্যাম্পুর জাদু দেখবেন আজকে। তো এই এক পাতা শ্যাম্পু শ্যাম্পু দিয়ে আপনারা অনেক কিছুই সাফ করতে পারবেন, যেমন বেসিন বা বাথরুমের চেম্বার, সাবুন রাখার তাক, সব সাফ করতে পারবেন। তো আজকে আমি এই তিনটে টিপস আপনাদের দেখাচ্ছি শুধুমাত্র এক পাতা শ্যাম্পু দিয়ে। যতই নোংরা হোক বা যতই নোংরা হোক বা ঘরে অনুষ্ঠান হোক, সেই সবে যে তেল ফেল লাগবে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। আপনারা এক সপ্তাহ বেসিন সাফ করেন না বা এক মাস বেসিন সাফ করেন না, এতেও ক্লিন হয়ে যায়, একদম আয়নার মতন চকচক করবে, এতটাই ক্লিন হয়ে যায় এই এক পাতা শ্যাম্পু দিয়ে। তো আজকে এই এক পাতা শ্যাম্পুর কামাল দেখাচ্ছি। তো এক পাতা শ্যাম্পু দিয়ে আমি আজকে এখানে বেসিনটা প্রথমে জলটা দিয়ে ধুয়ে নিয়েছিলাম, হালকা করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এক পাতা শ্যাম্পু নিলাম, এবার শ্যাম্পুটাকে চারিদিকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এখানে আমি এখানে আমি নিয়ে নিয়েছি লাইলেন জালি। লাইলেন জালি লাইলেন জালিটা একটু হালকা করে ধুয়ে নিলাম, মানে একটু জল জল দিয়ে দিলাম, শুকনো ছিল একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার লাইলেন জালিটা আমি ঘষতে লাগলাম, বেশি জল দেবো না, হালকা জল দেবো। দিয়ে আমি এবার গোটা বেসিনটাকে যেখানে যেখানে শ্যাম্পু দিয়েছি সেই শ্যাম্পুর দিক দিয়ে সব পুরো বেসিনটাকে আমি ভালোভাবে পরিষ্কার বা ক্লিন করে নেব। কিছুক্ষণ এইভাবে ঘষে ঘষতে ঘষতে দেখবেন বন্ধুরা পুরো একদম পরিষ্কার আয়নার মতো চকচক করতে, এতটাই পরিষ্কার হয়ে যায় শুধুমাত্র এক পাতা শ্যাম্পু দিয়ে। ঘরে থাকা এক পাতা শ্যাম্পু দিয়ে আপনারা যে এইভাবে বেসিন সাফ করতে পারবেন তো ভাবতেই পারবেন না। ইউটিউবে আমি দেখেছি অনেকেই অনেক কিছু দিয়ে করে, কিন্তু অনেক কিছু দিয়ে করার কোনো দরকার নেই, আপনারা শুধু শ্যাম্পু দিয়ে করবেন, দেখবেন এত কতটা ক্লিন হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা। আর এখানে যে সাবান রাখার তাকটা রয়েছে, এই তাকটাও আমি পরিষ্কার করে দেখাচ্ছি। এই শুধুমাত্র এই এক শ্যাম্পুরই একটু অংশ নিয়েই দেখুন একদম এও এই তাকটাও ক্লিন হয়ে একদম সাফ হয়ে যাবে। আমি এটা ধুয়ে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, কিছুক্ষণ হালকাভাবে ঘষলেই একদম পরিষ্কার হয়ে আসবে। এবার আমি জলটা দিয়ে ধুয়ে দেখাচ্ছি আপনাদের কতটা পরিষ্কার হয়েছে বা কতটা ক্লিন হয়েছে। এই এক পাতা শ্যাম্পুর জাদু দেখুন, এতটাই এতটাই জাদু দেখায়। আর বেশি কিছু উপকরণ দিলাম না, শুধুমাত্র ঘরে থাকা একটা উপকরণ দিয়েই আমি পুরো বেসিনটাই সাফ করে নিলাম। একদম দেখুন আয়নার মতন চকচক করছে না বেসিনটা। বন্ধুরা, যতই নোংরা হোক না কেন শুধুমাত্র এক পাতা শ্যাম্পু দিয়ে আপনারা করবেন, দেখবেন এইভাবে ক্লিন হয়ে যাবে। আর একদম দেখুন আয়নার মতন চকচক করছে, আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে বেসিনটা। তো এইভাবে ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এবার আমি বাথরুমের বেস বাথরুমের যে চেম্বার, সেই চেম্বারও সাফ করে আপনাদের দেখাবো। সেই চেম্বারও যে সাফ করা যায় খালি মাত্র এক পাতা শ্যাম্পু দিয়ে, আপনারা ভাবতে ভাবলে অবাক হয়ে যাবেন। শুধুমাত্র এক পাতা শ্যাম্পু দিয়ে। অনেকেই অনেক কিছু দিয়ে সাফ করে তবু সাফ ক্লিন সাফ হয় না বা ক্লিন হয় না। আপনারা শুধুমাত্র এক পাতা শ্যাম্পু দিয়ে সাফ করবেন, দেখবেন কতটা ক্লিন হয়ে গেছে আর কতটা খুব সুন্দর একটা খুশবু আসছে। শ্যাম্পুর যে খুশবুটা সেই খুশবুটা আসবে, আর বাথরুমে কোনো বদবু টদবু আসবে না। এটা হয়ে সাফ করার পর আপনারা কিছুটা পরিমাণে ফিনাইল ছড়িয়ে দেবেন, দেখবেন আরও ক্লিন হয়ে গেছে। তো এখানে আমি শুধু শ্যাম্পু দিয়ে আজকে আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আমি প্রথমে চেম্বারটা ভালোভাবে ধুয়ে নিলাম, ধুয়ে শ্যাম্পুটা চারিদিকে ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে ব্রাশে করে ভালোভাবে ঘষে নিলাম, পুরো চেম্বারটাই ভালোভাবে ঘষে নিলাম। ঘষে নিয়ে এবার জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি বন্ধুরা কতটা ক্লিন হয়েছে, কতটা পরিষ্কার হয়েছে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন এইভাবে পরিষ্কার হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট।